আগামী 15ই ডিসেম্বর রবিবার উমাকান্ত একাডেমির প্রতিষ্ঠা দিবস সাড়ম্বরে উদযাপন করবে অ্যালামনির সদস্যবৃন্দ। সকাল 9টায় শুরু হবে বর্ণাঢ্য শোভাযাত্রা। শোভাযাত্রায় থাকবে ট্যাবলো সহ নানা কর্মসূচি। অংশগ্রহণ করবেন বর্তমান ও প্রাক্তন শিক্ষক শিক্ষিকা, ছাত্র এবং অশিক্ষক কর্মচারী বৃন্দ। দ্বিতীয় পর্বে সন্ধ্যা 5টায় একাডেমির অডিটোরিয়ামে অনুষ্ঠিত হবে সাংস্কৃতিক অনুষ্ঠান, সংবর্ধনা জ্ঞাপন এবং পুরস্কার বিতরণ পর্ব। এই পর্বে ইতিমধ্যে হয়ে যাওয়া বসে আঁকো প্রতিযোগিতার তিনটি বিভাগে মোট 15 জনকে পুরস্কৃত করা হবে। সত্যপ্রিয় দাশগুপ্ত স্মৃতি প্রবন্ধ প্রতিযোগিতার সেরা তিন বিজয়ীকে অনুষ্ঠানে ডেকে নেওয়া হবে। সব মিলিয়ে জমজমাট এক অনুষ্ঠানের রূপরেখা দিলেন উমাকান্ত একাডেমির অ্যালামনির সদস্যরা।
আমাদের এই সাংবাদিক সম্মেলন আমরা ডেকেছি উমাকান্ত একাডেমি অ্যালামনির পক্ষে। প্রথমে একটা অত্যন্ত খুশির খবর আমরা আজকে শেয়ার করতে চাই মিডিয়ার বন্ধুদের মাধ্যমে রাজ্যবাসীর কাছে। আমাদের উমাকান্ত একাডেমি অ্যাকচুয়ালি 1962-র শেষ দিকে, 63-র প্রথমে আমাদের স্কুল প্রতিষ্ঠা হয়েছিল। সেটা 1890-তে স্কুলটা মানে হাই স্কুলে রূপান্তরিত হয়েছিল। তো কোনো কারণে এত বছর ভিত্তিবর্ষ, প্রতিষ্ঠা বর্ষ 1890-কেই ধরা হতো, কিন্তু রিসেন্টলি এটা রেকটিফাইড হয়েছে। গতকালই আমরা জানতে পেরেছি যে গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার যে ওয়েবসাইট আছে, যেটা ত্রিপুরা গভর্নমেন্টই রেকটিফাই করে দেয়, সেই ওয়েবসাইটে অলরেডি এটা 1863-টা রেজিস্টার্ড হয়েছে। তো আমাদের এটাতে আমরা অত্যন্ত খুশি, আনন্দিত যে আমাদের যে অরিজিনাল ভিত্তিবর্ষটাই প্রায় চলে এসছে। তো সেই হিসাবে আমাদের 162তম প্রতিষ্ঠা দিবস আগামী রবিবার 15 ডিসেম্বর আমাদের প্রতিষ্ঠা দিবস। তো এটা 162তম প্রতিষ্ঠা দিবস আমরা প্রতি বছরের মতো এবারও উদযাপন করব এক গুচ্ছিক কর্মসূচির মাধ্যমে। আমরা প্রতি বছর একটা শোভাযাত্রা করি সকালে, এই বছরও 8:30টায় আমরা সময় দিয়েছি। আমরা স্কুল উমাকান্ত একাডেমি প্রাঙ্গণ থেকেই এই শোভাযাত্রা আমাদের আগরতলা শহরের প্রধান সড়কগুলো পরিভ্রমণ করে আবার স্কুলে আসবে। আইজিএম চৌমুহনী, আরএমএস চৌমুহনী, ওরিয়েন্ট চৌমুহনী, দুর্গাবাড়ির সামনে তুলসীবতী, কামান চৌমুহনী, পোস্ট অফিস চৌমুহনী, প্যারাডাইস চৌমুহনী হয়ে আবার স্কুলে ফিরে আসবে। এই গেল আমাদের সকালের কর্মসূচি। এইখানে আমাদের স্কুলের বর্তমান ছাত্রছাত্রী, উমাকান্ত একাডেমি বাংলা এবং ইংলিশ মিডিয়াম দুটোরই, এবং শিক্ষক মহাশয় শিক্ষিকারা, পাশাপাশি আমরা যারা প্রাক্তন ছাত্র, শিক্ষক, অশিক্ষক কর্মচারী আছি, আমরাও যুক্ত হব। এখানে একটা ভালো বর্ণাঢ্য শোভাযাত্রা হবে, তার মধ্যে ট্যাবলো থাকবে, ঘোষণা থাকবে, গান থাকবে। এটা আমরা শহরবাসীকে এই উদযাপনটা আমরা দেখাবো বা উপহার দেব। এরপর বিকেল 5টা থেকে আমাদের স্কুলের উমাকান্ত একাডেমি বাংলা মিডিয়ামের অডিটোরিয়ামে একটি পুরস্কার বিতরণী, সম্বর্ধনা এবং সাংস্কৃতিক অনুষ্ঠান থাকছে। এখানে রাজ্যের বিশিষ্ট শিল্পীরা পরিবেশন করবেন আবৃত্তি, গান, শ্রুতি নাটক, গীতি আলেখ্য, নানা রকম কিছু আইটেম। তার সঙ্গে গত 8ই ডিসেম্বর রবিবার উমাকান্ত একাডেমি প্রাঙ্গণে যে বসে আঁকো প্রতিযোগিতা হয়েছে, তার মধ্যে তিনটে গ্রুপে আমরা 15 জনকে পুরস্কৃত করব। এছাড়া আমাদের এই বছরই প্রথম সত্যপ্রিয় দাশগুপ্ত স্মৃতি একটা প্রবন্ধ প্রতিযোগিতা আমরা করেছি। আমাদেরই একজন আলামনি তার পিতৃস্মৃতিতে একটি ডোনেশন করেছেন, সেই অর্থ দিয়ে আমরা এই প্রবন্ধ প্রতিযোগিতার আয়োজন করেছি। তাতে শ্রেষ্ঠ তিনটে প্রবন্ধ যারা হয়েছে, নির্বাচিত হয়েছে, তাদেরকেও পুরস্কার করব। এছাড়া পাঁচজন প্রাক্তন ছাত্র, প্রাক্তন শিক্ষককে আমরা সম্বর্ধিত করব। এবং আমরা উমাকান্ত একাডেমি নয় শুধু, রাজ্যবাসীকে সবাইকে বলি, আপনারা আসুন, আমাদের র্যালিতেও যোগদান করুন, আমাদের এই যে কর্মসূচি রয়েছে বিকেলে, এটাতেও যোগদান করুন। আমাদের সম্পাদক শুভাশিস রয়েছে, আমাদের প্রাক্তন শিক্ষক পিটুল বাবু রয়েছে, জয়েন্ট সেক্রেটারি ভাস্কর ভট্টাচার্য রয়েছে। তাদেরকে বলবো আপনারা কিছু অ্যাড করলে প্লিজ।